ফ্রেন্ডস, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে পুরো ভারত আছে, মানে এক কথায় অনেকগুলো রাজ্য আছে এর মধ্যে, যা আপনাদেরকে এক এক করে রাজ্যগুলো দেখাবো এবং তার স্মৃতিসৌধ এবং স্থাপত্য কারুকার্যগুলো দেখাবো আপনাদেরকে। ফ্রেন্ডস, আমরা প্রথমেই এই Srijani Silpgram নামলাম, দিয়ে এবারে টিকিটটা কেটে নেব, তারপরে খাওয়া দাওয়া করতে যাব। ফ্রেন্ডস, এখন টিকিট কাটতে যাচ্ছি। এই হচ্ছে টিকিট, বড়দের ত্রিশ টাকা করে আর ছোটোদের দশ টাকা করে টিকিটের মূল্য। ফ্রেন্ডস, আমরা একটা হোটেলে এসেছি যার নাম হচ্ছে খোয়াই। তো এই হোটেলটা Srijani Silpgram থেকে দক্ষিণ দিকে একটু গিয়ে পেয়ে যাবেন এই হোটেলটা। তো আমরা এসেছি, আয়রা ঘুমিয়ে আছে। আর এখানে খাবারের আইটেমের মধ্যে ছিল ভাতটা, দেখুন কত সুন্দর ডিজাইন করে দিয়েছে, আলু পোস্ত আছে, তারপর আলু ভাজি আছে, পেঁয়াজ দিয়েছে, মাছ দিয়েছে, ডাল দিয়েছে, আর সঙ্গে একটা তরকারি, আর সঙ্গে চাটনি আর পাঁপড়ও ছিল লাস্টে।
হুম। ब्लॉगर का जिंदगी में यही दुख है, खाने से पहले वीडियो बनाना जरूरी है।
আমরা ফ্রেন্ডস প্লেট সিস্টেম করে নিয়েছিলাম, তো পার প্লেট একশো চল্লিশ টাকা করে লেগেছে। ফ্রেন্ডস, আমরা খাওয়া দাওয়া করে এলাম, তার কারণ হচ্ছে একবার ঢুকে গেলে আর বার হওয়া যাবে না, আবার লেট হয়ে যাবে মানে ভিতরে ঢুকলে। তো খাওয়া দাওয়াটা বেটার ভাবলাম। তো এখন আমরা এন্ট্রি করে নিয়েছি গেটে, এখন যাচ্ছি। পেট শান্তি মানে সব শান্তি। এবার আরামসে আপনাদেরকে এই যে ভারতের নটা রাজ্য আছে সেগুলোর স্থাপত্য দেখাবো, আর এর ভিতরে কী কী আছে সবগুলো দেখতে থাকুন, কোথাও স্কিপ না করে। চলো।
ओके, बुझते पारिस। ফেরদৌস, ফেরদৌস।
ও, এদিকে একটা কে মেয়ে আসছে, ও ভ্লগে দেখাতে হবে না বলার জন্য, নো এন্ট্রি। ফ্রেন্ডস, এটা হচ্ছে মুখোশ ঘর। তো আয়রা এক্সপ্রেশন দেখবো এখন। আয়রা ভাই যাবে,
Please do not touch any artifact. कृपया करके कोई
আয়রাকে নিয়ে এখানে এদিকে নিয়ে আয় সব।
आप डरवाने के लिए रेडी रहे।
হ্যাঁ, দেখে এখানে কি করছে, ভয় ভাঙাতে হবে না।
সুমন কেন কি করছি?
এই এই তোরা বসবি কি সবাই এখানে আয়,
আমার ফটো কে নিবে?
আমি নিবো আয়।
এই নাম, নিচে উতর।
ফেরদৌস নিয়েছি, সুন্দর সুন্দর ভিডিও। এরা আবার দেখুন এদিকে দোকান দেখতে পেয়েছে, কেনাকাটা করবে। তো দেখাই যাক কে কি কেনাকাটা করছে।
কুটুম কাটুম লেখা আছে।
এইসব জিনিস না আপনি বুঝবেন, আমাদের কোনো পাল্লে পড়বে না।
এইখানে এবার গেঞ্জি দেখুন, যা কামাই সব ইএমআই, বেরোলেই খরচা, তারপরে হচ্ছে ওজন বাড়ছে ওজন। কত সুন্দর সুন্দর নাম লেখা আছে।
ও ইংরেজ এদিকে আয়, আহিল আহিল এদিকে আয়।
আহিল এই ক্যাপটা নিল। আপনারা কি ঢেকি দেখেছেন? যদি না দেখেছেন তো দেখুন। চলুন ফ্রেন্ডস, এবার দেখা যাক যে নটি রাজ্য বলছিলাম, সব কিছু স্থাপত্যগুলো দেখব। এখন নিকোবরে প্রবেশ করব।
গোপা
ইস ওয়াও বাহ এটা।
আহিল দাঁড়া বেটা।
এবার আন্দামানে প্রবেশ করছি।
রোদ কেন কমে না?
চল কে তো বুট পড়াছ।
তোমাকে খাবো না তো, ওখানে খাবো। ও দেখতে লাগছে। ও সাঁওতাল, এই সাঁওতাল।
এবার যাচ্ছি ত্রিপুরা।
ত্রিপুরা মানে সব স্টেট গুলো বানা আছে, ভারতের স্টেট। এ মাম্মা যাবে।
চপ্পলের মতন করে করো তাহলে তো হবে না, খুলতে হবে না বারে বার।
মানে প্রত্যেকটা স্টেটের দিয়েছে সব।
হুম, কিছু কিছু
এরা সবাইকে কুচু কুচু দেবে বলছে। কেমন করে দেবে কুচু কুচু বলো তো? কুচু কুচু মানে ওই যে স্ট্যাচুগুলো দেখছে না, ওই তো পেছনে, তাহলে কুচু কুচু দেবে বলছে। সবকে কুচু কুচু দেবে, পিঠে দেবে। হ্যাঁ কুচু কুচু দেবে। হ্যাঁ
এই নাকি
হ্যাঁ, এটা হচ্ছে মণিপুর। হ্যাঁ, প্রত্যেকটা স্টেটে দিয়েছে এখানে,
ওটাই বলছি,
প্রত্যেকটা স্টেটের ঐতিহ্য এখানে পাওয়া যায়। হ্যাঁ
এটা হেভি লাগছে কিন্তু মণিপুর।
মণিপুর।
দেখ এই ওয়েডিং ড্রেস গুলো কত সুন্দর লাগছে। আমি ভিডিও কলে আছি আর ফেরত তুলে না।
এরা বসলো, এরা সুন্দর।
মনে হচ্ছে না যে আরো অনেক আছে ভাই।
ওয়াও।
ফটো লিয়া যায়। আরো অনেক আছে। ঝাড়খণ্ডকে সাঁতাল সাঁতাল করে দিয়েছে খালি।
ঝাড়খণ্ডে সাঁতাল আছে বলে সাঁতাল সাঁতাল দিয়েছে। আসাম।
এক্সিবিশন খালি এমনি দেখার জন্য। সাত সাল আমাদের ঝাড়খণ্ডে খালি সাঁতালের ভর্তি আছে।
কোনো আদিবাসী তো আদিবাসী যারা তো আদিবাসী।
না না না, না না না,
চলো আয়রা হাসান কই, এসো আয়রা। তবে ফ্রেন্ডস, আমরা যে এখন স্টেটে যাচ্ছি, মানে ওই স্টেটের নামটা দেখালাম না আপনাদেরকে, তো আপনাদেরকে এখানে ছবিগুলো আর ঐতিহ্যগুলো দেখে বলতে হবে যে এটা কোন স্টেট। আপনি যদি এই স্টেটের নামটা বলতে পারেন তাহলে জানবো যে আপনি ভালো লেভেলের জ্ঞানী মানুষ। হুম, লাইট দিয়েছে,
লাইট দেয়নি, ওই চিকচিকে এগুলা আছে।
লাইট আছে, লাইট আছে, লাইট আছে,
উপলারি
তাহলে লাইট আছে গো।
আছে,
লাইট আছে,
পিঙ্ক কালারের লাইট আছে।
তাই আমি ভিডিওতে আর বুড়িরটা নেব।
আয়রা আয়রা ফুল, I love you বলো, I love you two.
বলে দাও, বলো।
এটা বিহার, কিন্তু বিহারে অত খাস না কিছু দেখো।
হুম
ও খালি পুতুল গুলা দেখে ভয় মরছে। নামবে নামছে খালি।
এই যে এই যে চুলা দেখো।
কি জামির
হুম, ওই ছট ছট পূজা দেখাচ্ছে, ছট পূজা হয় না ওদের একটু
কলা ইয়া কি পুঁটি
চুলা, তারপরে এটা ওই ধান টান রাখে ভাইয়া, আর ওইটা ওই জাঁতা মনে হয়।
পুঁটি,
একটু ঘরগুলো সুন্দর সুন্দর আছে, মাটি নাই ইটে।
এটা মাছ ধরার স্থাপত্য শিল্প, ওই সাইডে মাছ মাছ ধরার লেগে দেখ ওই ডানকুনি জালি।
ওই ও বুঝতে পেরেছি, ওই ধান কুটা ওইগুলো আছে না। আর পিঠে লাগতে লাগবে। আচ্ছা, বাড়িতে ঢুকছি গো।
আয়রা ভয় করবে একটু, আয়রা ভয় করবে মুখোশ দেখি।
কোনটা
এবারে প্রবেশ করছি আমাদের রাজ্য, আমাদের স্টেট পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল।
সুন্দর লাগছে কিন্তু, বুঝতে পারছি।
এই ছেলেটা পশ্চিমবঙ্গে আছে। কি ব্যাপার, এখানে চাকরি টাকরি পেলি নাকি?
হ্যাঁ, সিকিউরিটি গার্ডের না, ওনারশিপ,
সিকিউরিটি গার্ডের? কিসের অনারশিপ? মানে কিসের অনারশিপ?
ওয়েস্ট বেঙ্গল ওনারশিপের কার্ড পেয়েছি।
ও ওয়েস্ট বেঙ্গল অনারশিপে মমতা ব্যানার্জি কী করবে তাহলে?
মমতা ব্যানার্জি তো ও পোস্টে থাকবে, আমি owner, I am the owner, I
চার দোকান খুলবে।
Mamata Banerjee key পোস্টে?
will decide, I will decide.
Mamata Banerjee কি কি পোস্টে থাকবে মমতা ব্যানার্জি?
উনি যে পোস্টে আছে থাকবে, আমি তো ওনার। আমার মন কি, আমার কাছে বাস পয়সা এলে হলো, আমার ট্যাক্স পেলেই হলো আমার।
ঠিক আছে তাহলে, আচ্ছা তাই হবে। আচ্ছা
হলো এসব ফটো লিখো আমার।
দেন এসেন এদিকে, দেখ পানি খাবো। আম্মা আম্মা
চল।
টুপি কিনলে না আরামদায়ক লাগছে।
ওই যে সামনে দেখতে পাচ্ছেন গৌতম বুদ্ধের স্ট্যাচু, তো ওইদিকে যাব এখন।
আপনি পিনে দেখ যাওয়া হবে, যাবো।
হুম
ময়ূর দেখলাম।
আয়রা দা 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 ড্যান্স দেখি কেন আর একটু দেখি কেন একটু দেখি ড্যান্স। ফ্রেন্ডস, আজকে আমাদের বোলপুর ঘোরা হয়ে গেল, সম্পূর্ণ ঘোরা হয়ে গেল। তো আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে, ট্রেন ধরবো ওখানে। স্টেশনের কাছে আমরা পৌঁছে গেছি। এবার কিছু এখন কোল্ড ড্রিঙ্কস খাবো।
আমি ও হাত এসছে খালি, কোনো টেনশন নেই।
হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এবার এখন টিকিটটা কেটে নেব, দিয়ে ট্রেনে চড়বো। এবার আমরা সবাই একসঙ্গে যাচ্ছি।
আমি কেন বলতে পারবো, আমি জানি না।
কই রে, তখন কিন্তু একটুও নেওয়া হয়নি। আয়রা কি করছিল, নিয়েছে একটা? তাহলে ঠিক আছে।
তাহলে তুই ডিল করে নিস, আমি।
ফ্রেন্ডস, একদম মুরারই স্টেশন ঢোকার আগে, প্ল্যাটফর্ম ঢোকার আগে কিছুটা আগে দেখতে পাচ্ছেন সামনে এখানে থামিয়ে দিয়েছে। এবার বুড়ি দেখুন ওপরে বসে কি করছে। সো ডিয়ার ফ্রেন্ডস, এই ধরনের ডেলি নতুন নতুন ব্লগ পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা দাবাবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching.